তবে হ্যাঁ, এই ফির কইলাম নির্বাচন আগের মতো হইবে না, মাঝরাইতে ভোট কেটে নেওয়ান কেন্দ্রে ভোটার আইতে গেলে তারপরে বাধা দেওয়া ভয়ভীতি।
হাবু এবার সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে চেয়ার নিয়ে হাজির হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 245তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে তার বাড়িতে এখন পর্যন্ত চেয়ার না আসার কারণে সেকেন্ড চেয়ারম্যান অস্থির হয়ে যাবে। সে বলবে, চেয়ার ছাড়া আমি এখানে কিভাবে থাকব? চেয়ার ছাড়া আমি তো চেয়ারম্যানই করতেই পারবো না, যেভাবেই হোক না কেন এখনই আমাদের চেয়ার আনতে হবে। এই বলে সেকেন্ড চেয়ারম্যান যখন চেয়ার আনবার জন্য রওনা করবে, ঠিক তখনই হাবুকে দেখা যাবে সে চেয়ার নিয়ে সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে উপস্থিত হবে এবং হাবু বলবে, আপনার কষ্ট করে যেতে হবে না, আমি আপনার চেয়ার নিয়ে হাজির হয়েছি, এই নেন আপনার চেয়ার। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, ও আচ্ছা তাই তো, চেয়ারটা কেন আনলেন? চেয়ারটা তো রেখে দিতেই পারতেন। তখন হাবু বলবে, কেন আপনাদের চেয়ার আমি কেন রাখবো? তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আসলে সেটাও তো একটা কথা, তবে আমি আপনাকে একটা বুদ্ধি দিতে পারি, আর সেটা হচ্ছে আপনি পলিটিক্স করা শুরু করেন, নির্বাচনে দাঁড়িয়ে যান। এবার যদি নির্বাচনে আপনি জিততে পারেন তাহলে এই চেয়ার আমি আপনাকে বাড়িতে পৌঁছে দিব। আর এই কথা শুনে হাবু বলবে, না, আমার এই চেয়ারের প্রতি কোনো লোভ নেই। তবে আর একটা কথা, এবার যে নির্বাচন হবে সেই নির্বাচনের ব্যাপারটি আগের মতো আর হবে না, কারণ আগে যেরকম নির্বাচনে আপনারা ভোট চুরি করে জিতেছেন, এবার কিন্তু সেটা হবে না। এবার কিন্তু যে ভোট চুরি করবে তার গায়ে কিন্তু হাত তোলা হবে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে কোনো কথাই বলবে না, সে চেয়ার পেয়ে মহাখুশি হয়ে যাবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে যে গ্রামে ঠাঁই দেওয়া হয়েছে এই ব্যাপারটি নিয়ে হাবুর মাকে দেখা যাবে সে বিশাল একটা ভয়ের মধ্যে থাকবে, কারণ হাবুর মা তো সেকেন্ড চেয়ারম্যানকে খুব ভালো করেই চেনে যে এই সাপকে যে আবার গ্রামে স্থান দিয়েছে, এই সাপ আবারও যে কারো উপর সময় বুঝে সবল মারতে পারে। আর অন্যদিকে গ্রামের যে হেডমাস্টার রয়েছে এবং অন্যান্য যে লোকজন রয়েছে তারা ব্যাপারটি নিয়ে তেমন একটা ভাববে না, তারা ভাববে যে সেকেন্ড চেয়ারম্যানকে আশ্রয় দিয়েছে ভালোই হয়েছে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 245তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।